বাংলাদেশের প্রত্যেকটি জায়গার প্রত্যেকটি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বলবো সবাই সতর্ক অবস্থানে থাকবেন সবাই সজাগ থাকবেন সবাই সজাগ দৃষ্টি রাখেন এখন সম্ভবত আজকে রাত্রে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করতে পারে সম্ভাবনা ইট ইজ হাইলি লাইক ইট দ্যাট দ্য সেনাবাহিনী উইল টেক ওভার দ্য পাওয়ার সো আর ইনুসকে সম্ভবত আলো গ্রেফতার করা হতে পারে বা এটা নিয়ে ইটস নট ভেরি অ্যাকুরেট নিউজ বাট করা হতে পারে প্লিজ আমাকে ফোন দিবেন না প্লিজ আমি তো আপনাদের জন্য লাইভে আসছিলাম এই জন্যই তো এটা নিয়ে লাইভে আসলাম না যারা ফোন না দেন প্লিজ আপনারা এক লাখ মানুষ ফোন দিলে আমি সব ফোন কিভাবে ধরবো আপনার আমি তো লাইভে আছি এখন কি ফোন দেওয়ার দরকার আছে আর আপনারা আমাদের নেতাকর্মীদেরকে বলবো সারা বাংলাদেশে শক্ত অবস্থান নিয়ে রাখুন যার যার মতো করে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমাদের দলীয় প্রধান যদি নির্দেশনা দেয় আপনারা সেই নির্দেশনা পালন করবো বাট দল থেকে আওয়ামী থেকে দল থেকে দলীয় নির্দেশনা আসবে এরকম কিছু আপনাদেরকে সবাই যার যার অবস্থান থেকে আমাদেরকে প্রস্তুতি হবে প্রস্তুত থাকতে হবে সো ঘটনা ইনশাল্লাহ ঘটে যাচ্ছে এখন আমাদের ঘটনাটা কোন দিকে কিভাবে এটা পরিস্থিতিটা সামাল দেয় এটা কি হয় এগুলো নিয়ে আলোচনা হচ্ছে নেগোসিয়েশন হচ্ছে ইনশাল্লাহ ইনুসার থাকছে না সব ইনশাল্লাহ উপদেষ্টা সব পালন শুরু করেছে বাট এখন কেউ নেগেটিভ বা ডিস্ট্রাকটিভ এগুলো ধরনের কাজে কোনো কিছুতে কেউ যাবেন না যতক্ষণ পর্যন্ত দলের থেকে নির্দেশনা না আসে দল থেকে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যতক্ষণ পর্যন্ত কিছু না বলে ততক্ষণ পর্যন্ত আপনারা অন্য কোনো কেউ কোনো ধরনের ডিস্ট্রাকটিভ কাজ বা কিছু করবেন না সো যেটা হচ্ছে যে সেনাবাহিনী ক্ষমতা নিচ্ছে এটা হচ্ছে মোটামুটি আজকের সর্বশেষ আপডেট যে সেনাবাহিনী জাস্ট লাইভে আসার পাঁচ মিনিট আগে আমি যা আমাকে যারা আমার সাথে যাদের যোগাযোগ হয় সেনাবাহিনীতে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যাদের যোগাযোগ হয় আমাকে যারা বিভিন্নভাবে বিভিন্ন সময় তথ্য উপাত্ত দিয়ে সহযোগিতা করে তাদের মাধ্যমে আমার সর্বশেষ জানা যে সামথিং ইজ গোয়িং টু হ্যাপেন সামথিং ইজ গোয়িং টু হ্যাপেন সো আপনাদেরকে সবাইকে বলবো যে আমাদের হচ্ছে এখন যেটা হচ্ছে যে আমাদের সবাইকে প্রত্যেকটি মানুষকে আমাদের প্রত্যেককে প্রস্তুতি নিয়ে রাখতে হবে সকলকে প্রস্তুতি নিয়ে রাখতে হবে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য বাট আমি সবাইকে বলবো আমি মনে করি যে যত আমা আমাদের নেত্রী যেই নির্দেশনাতে আপনারা সেই আমারই নির্দেশনা বা আমার কোন কথা আপনারা ফলো করবেন না বা কারো কথা ফলো করবেন না আমাদের নেত্রী যেই নির্দেশনা দিবে বা যে দল দল যেই নির্দেশনা দেবে সেই নির্দেশনা ফলো করবেন অলরেডি পালিয়ে যাচ্ছে উপদেষ্টা পালানো শুরু করছে যার যার সেফ এক্সিট বিভিন্ন জায়গায় কে কোথায় যাবে সেগুলো প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং পালানো শুরু করে দিয়েছে আজকে বাংলাদেশ টাইম বিকাল চারটায় ফ্লাইটে করে ব্যাংককে পালিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ উপদেষ্টা মাহফুজ এবং তার সাথে পালিয়ে তার সাথে ছিলেন মোয়াজ্জেম হোসেন এবং আব্দুল আহাদ নামে তাদের সহযোগী এই দুইজন উপদেষ্টা এবং এরা বাংলাদেশ থেকে আজকে ব্যাংককে পালিয়েছে সো ইনশাল্লাহ পালানোর প্রক্রিয়া শুরু যেটা বলেছিলাম যে সেনাবাহিনীর সাথে ইনুসে চরম পরিমাণ দ্বন্দ্ব শুরু হয়ে গেছে সেনাবাহিনীর সাথে ইনুসের একদম মুখোমুখি একটা পর্যায়ে চলে যাচ্ছে সবকিছু সো ইনশাল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত ইনশাল্লাহ আমরা বলেছিলাম আমরা আগেই বলেছি যে কষ্ট দুঃখ বেদনা সমস্যা এগুলো সাময়িক রাজনীতি করতে হলে ওয়ান ইলেভেনের মধ্যে এরকম পরিস্থিতি সৃষ্টি হবে এরকম ঘটনা হবে এগুলো এখন বিষয় এগুলো মাথায় রাখতে হবে এগুলো মাথায় রেখেই আমাদের রাজনীতি করতে হবে এগুলো সাময়িক বিষয় কোন সাময়িক বিষয় এগুলো কোনো এগুলো বিষয় না এগুলো বাদ বিজয় ইনশাল আমাদের সুনিশ্চিত আসিফ মাহমুদ মাহফুজ এই দুজন তাদের সাথে গিয়েছে ইনশাল্লাহ আস্তে আস্তে সবাই পালিয়ে যাবে আমি যেটা বলবো এখন যেটা বলবো যে আপনাদের বাংলাদেশ আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দদেরকে বলবো সকল পর্যায়ের নেতা গ্রাম থেকে নিয়ে উপজেলা জেলা ওয়ার্ড নগর মহানগর সব জায়গায় নেতাবিন্দুদেরকে নেতৃবৃন্দদেরকে বলবো যে আপনারা প্রস্তুত থাকবেন করবেন না আপনারা সবাই নেতা একজন কর্মী আমার নেতা গ্রামে সবাই সবার নেতা এখানে আপা অর্ডার দিলে আমি এটা করবো আপা অর্ডার না দিলে এটা করবো এগুলো কোনো বিষয় না আমরা প্রত্যেকের নেতা আপনারা আমাদের নেতা আপনাদের নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশ আওয়ামী লীগ চলবে বাংলাদেশ আওয়ামী লীগ বিনির্মাণ হবে আপনাদের নেতৃত্বেই বাংলাদেশ আওয়ামী লীগ সুসংগঠিত হবে আওয়ামী লীগের হবে আওয়ামী লীগ আগামী দিনে প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রী করে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা চালাবে আপনারাই হচ্ছেন প্রত্যেকটি যারা আপনারা নেতৃবৃন্দ আছেন কর্মী আছেন এটা হচ্ছে আপনাদের আপনাদের কাছে অনুরোধ আপনাদের কাছে অনুরোধ থাকব থাকবে যে আপনারা সারা বাংলাদেশে সকলে মানসিকভাবে এবং যার যা আছে তাই নিয়ে প্রস্তুতি থাকবেন যার যেভাবে আছে সেভাবে নিয়ে আপনারা প্রস্তুতি থাকবেন রেডি থাকবেন আপনাদের মানসিক প্রস্তুতি এবং লজিস্টিক সাপোর্টের যে প্রস্তুতি সেগুলো নিয়ে আপনারা প্রস্তুতি থাকবেন ইনশাল্লাহ বিজয় ইনশাল্লাহ খুব বেশি দূরে নয় ইনশাল্লাহ আমাদের অচির আমরা যদি যে মেকানিজম হচ্ছে যে কাজগুলো হচ্ছে সেই কাজগুলো যদি সঠিকভাবে আমরা প্রয়োগ করতে পারি সেই কাজগুলো সঠিকভাবে যদি ব্যবহার করতে পারি আমরা যদি সকলে ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগের নেত্রীবিন্দু কারো সাথে কারো যেন অপেক্ষা না করে কারো সাথে কেউ না লাগে কারো পিছনে কেউ না লাগে আজকের এই পরিস্থিতিতে আমি আরেকটি কথা আওয়ামী লীগের নেত্রীবিন্দুদেরকে বলবো আপনাদেরকে বলবো আওয়ামী লীগের কোন নেতাকর্মীর প্রতি কেউ কারো কোনো খুব দুঃখ কষ্ট বেদনা রাখবেন না যদি কোনো বেদনা আউমলিগে যদি কোনো নেত্রীবিন্দর বঞ্চিত অবহেলিত কোন নেত্রীবিন্দর যদি কোনো খুব থাকে দুঃখ থাকে কষ্ট থাকে সেটা আমার দীর্ঘদিন রাজনীতি করার ফলে রাজনীতিতে কিছু পাইনি তারপর আমি বলবো যে আমার আমাদের আজকের এই দিনে আমাদের কারুপতি কোনো দুঃখ বেদনা কষ্ট খুব কোন কিছু নেই সবাইকে সবাই আমাদের ভাই নিজের ভাইয়ের সাথে নিজের দ্বন্দ্ব হয় না নিজের পরিবারের সাথে দ্বন্দ্ব হয় না নিজের ভাই নিজের সাথে ঝগড়া জাতি করে না করে আওয়ামী লীগ যা আমার ভাই আমার সাথে বিভিন্ন কারণে দ্বন্দ্ব হয়েছে ইয়ে হয়েছে এগুলো আমাদের সব ভুলে যেতে হবে একটাই টার্গেট বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে বাংলাদেশে এনে প্রধানমন্ত্রী করতে হবে বঙ্গবন্ধু কন্যা ছাড়া এই বাংলাদেশ থাকবে না যদি বঙ্গবন্ধু কন্যা না থাকে আপনারা কেউ থাকবেন না আপনাদের কার পিঠে থাকবে না তাই বঙ্গবন্ধু এই দুইজন উপদেষ্টা এবং এরা বাংলাদেশ থেকে আজকে ব্যাংককে পালিয়েছে সো ইনশাল্লাহ পালানোর প্রক্রিয়া শুরু যেটা বলেছিলাম যে সেনাবাহিনীর সাথে ইনুসের চরম পরিমাণ দ্বন্দ্ব শুরু হয়ে গেছে সেনাবাহিনীর সাথে ইনুসের একদম মুখোমুখি একটা পর্যায়ে চলে যাচ্ছে সবকিছু সো ইনশাল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত ইনশাল্লাহ আমরা বলেছিলাম ভাবে আগেই বলেছি যে কষ্ট দুঃখ বেদনা সমস্যা এগুলো সাময়িক রাজনীতি করতে হলে ওয়ান ইলেভেনের মতো এরকম পরিস্থিতি সৃষ্টি হবে এরকম ঘটনা হবে এগুলো এখন বিষয় এগুলো মাথায় রাখতে হবে এগুলো মাথায় রেখেই আমাদের রাজনীতি করতে হবে এগুলো সাময়িক বিষয় কোনো সাময়িক বিষয় এগুলো কোনো এক্সিডেন্ট এক্সিডেন্ট এগুলো কোনো বিষয় না এগুলো বাদ বিজয় ইনশাল্লাহ আমাদের সুনিশ্চিত আজকে বিকাল চারটার ফ্লাইটে ব্যাংককে পালিয়েছে আসিফ মাহমুদ মাহফুজ এই দুজন তাদের সাথে গিয়েছে মোয়াজ্জাম আগা আব্দুল হাদ বাকিরা ইনশাল্লাহ আস্তে আস্তে সবাই পালিয়ে যাবে আমি যেটা বলবো এখন যেটা বলবো যে আপনাদের বাংলাদেশ আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দদেরকে বলবো সকল পর্যায়ের নেতা গ্রাম থেকে নিয়ে উপজেলা জেলা ওয়ার্ড নগর মহানগর সব জায়গার নেতাবৃন্দদেরকে নেতৃবৃন্দদেরকে বলবো যে আপনারা প্রস্তুত থাকবেন না কোন নেতৃত্বের জন্য অপেক্ষা করবেন না আপনারা সবাই নেতা যতক্ষণ পর্যন্ত দলের থেকে নির্দেশনা না আসে দল থেকে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যতক্ষণ পর্যন্ত কিছু না বলে ততক্ষণ পর্যন্ত আপনারা অন্য কোন কেউ কোন ধরনের ডিস্ট্রাকটিভ কাজ বা কিছু করবেন না যেটা হচ্ছে যে সেনাবাহিনী ক্ষমতা নিচ্ছে এটা হচ্ছে মোটামুটি আজকের সর্বশেষ আপডেট যে সেনাবাহিনী এই জাস্ট লাইভে আসার পাঁচ মিনিট আগে আমি যা আমাকে যারা আমার সাথে যাদের যোগাযোগ হয় সেনাবাহিনীতে বা উর্ধতন কর্তৃপক্ষের সাথে যাদের যোগাযোগ হয় আমাকে যারা বিভিন্নভাবে বিভিন্ন সময় তথ্য উপাত্ম দিয়ে সহযোগিতা করে আহ তাদের মাধ্যমে আমার সর্বশেষ জানা যে সামথিং ইজ গোয়িং টু হ্যাপেন সামথিং ইজ গোয়িং টু হ্যাপেন